সাইফ আলী খানের উপর হামলাকারী ছিল শিলিগুড়িতে। শিলিগুড়ি হয়েই ঢুকেছিল সে। এরপর শিলিগুড়ি থেকে শরীফুল যায় কলকাতায়। তদন্তে জানা যায় শরীফুলের মোবাইল সিম কলকাতার। সাইফের হামলাকারীর সম্পর্কে বিস্তারিত জানতে কলকাতায় এলো মুম্বাই পুলিশ। রবিবার দুপুরে মুম্বাই পুলিশের দুই সদস্যের তদন্তকারী দল এসেছে কলকাতায়। বাংলাদেশ থেকে শিলিগুড়ির সীমান্ত পেরিয়ে দেশে ঢুকেছিল আগেই। সেখান থেকে কলকাতায় এসে ভুয়ো নাম পরিচয়পত্র দিয়ে মোবাইলের সিম তুলেছিল শরীফুল ইসলাম শাহজাদ। বলিউডের নবাব সাইফ আলী খানকে ছুরিকাঘাত করা হামলাকারীকে নিয়ে এই তথ্যই রয়েছে মুম্বাই পুলিশের হাতে। আর সেই তথ্যকে হাতিয়ার করে এ সম্পর্কে বিস্তারিত জানতে এবার কলকাতায় পা রাখল মুম্বাই পুলিশের টিম। রবিবার দুপুরে দুই সদস্যের তদন্তকারী দল কলকাতায় এসেছে। কলকাতা পুলিশের সঙ্গে সমন্বয় রেখে তারা তদন্ত চালাবে বলেই খবর। গত 15ই জানুয়ারি গভীর রাতে বান্দ্রায় নিজের বাড়িতে আততায়ীর হাতে জখম হন বলি অভিনেতা সাইফ আলী খান। ছুরির একাংশ ঢুকে যায় তার মেরুদণ্ডের নিচে। রাতেই তাকে লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয়। অপারেশনের মাধ্যমে দেহ থেকে ছুরির ওই অংশ বের করার পাশাপাশি মুখে হাতে ছুরির আঘাত লাগা অংশে প্লাস্টিক সার্জারিও হয়। 6 দিন পর সাইফ বাড়ি ফেরেন। সে ঘটনার 48 ঘন্টার মধ্যে আততায়ীকে গ্রেপ্তার করে মুম্বাই পুলিশ। শরীফুল ইসলাম শেহজাদ নামে ওই ব্যক্তি সম্পর্কে তথ্য তালাশ করতে গিয়ে জানা যায় সে আসলে বাংলাদেশি। ভারতে অনুপ্রবেশ করেছিল শিলিগুড়ি সীমান্ত দিয়ে। তারপর কলকাতায় এসে ভুয়ো নাম খুকুমণি জাহাঙ্গীর খান হিসেবে পরিচয় দিয়ে মোবাইলের সিম তুলেছিল। এই খুকুমণি জাহাঙ্গীর আসলে শিলিগুড়ির এক তরুণীর নাম বলেই জানতে পেরেছেন তদন্তকারীরা। তা ব্যবহার করে যাবতীয় কুকীর্তি করেছে সে। প্রথমে কাজের খোঁজে মুম্বাইয়ে যায় শরীফুল। তারপর সাফাই কর্মীর কাজের ছুতোয় সাইফের বাড়িতে রেকি করে 15 তারিখ গভীর রাতে হামলা এবং পালানোর চেষ্টা করেও ব্যর্থ হয়ে পুলিশের জালে ধরা পড়া। শরীফুলকে জেরায় প্রচুর তথ্য হাতে পেয়েছেন তদন্তকারীরা। তার মধ্যে অন্যতম তার কলকাতা থেকে সিম কেনা ও কয়েকদিন গা ঢাকা দিয়ে থাকা। এবার এসব সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে কলকাতায় এসেছে মুম্বাই পুলিশের দুই সদস্যের তদন্তকারী দল। রবিবার দুপুরেই পৌঁছন তারা। জানা গিয়েছে শরীফুল যে জায়গায় থাকতো সেসব জায়গা ঘুরে দেখতে পারেন তদন্তকারীরা। পাশাপাশি যার নামে সিম নেওয়া হয়েছিল শিলিগুড়ির সেই খুকুমণি জাহাঙ্গীরের খোঁজ করতে শিলিগুড়িতেও যেতে পারে মুম্বাই পুলিশের দল বলেই জানা গিয়েছে। Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে।
এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।